আসসালামু আলাইকুম। মানুষ সুখে থাকতে চায়, সে যে অবস্থায় থাকুক সে চায় সুখে থাকতে। সবাই কি সুখে থাকতে পারে বলুন? পারে না। আপনি পঞ্চাশ ষাট বছর বয়সে এসে কেন খেজুর গাছ লাগাবেন বলুন? আপনি কি খেজুর গাছ লাগিয়ে খেজুর খেতে পারবেন? ইম্পসিবল। উদাহরণটা কেন দিলাম, একটা জিনিস চিন্তা করুন, ষাট বছর পঞ্চাশ ষাট বছর বয়সে এসে মানুষ ভাবে, সে ভাবে যে যত পরিমাণে জমানো যায়, যত পরিমাণে অর্থ জমানো যায় ততই শান্তি হবে। কারণ একটা সময় গিয়ে সে কর্মক্ষমতা ক্ষমতা কর্মক্ষমতা হারিয়ে ফেলবে, আর তখন সে সে জমানো টাকার বদৌলতে সে আশা করে যে সে জীবনে সুখী হবে। আসলে কি সত্যি? আমরা তো সমাজের বিভিন্ন ঘটনাগুলি আমরা নিউজ চ্যানেলগুলোতে দেখছি বা আমাদের বিভিন্ন আশেপাশে থেকে আমরা খবরগুলো কালেক্ট করছি, আমরা দেখছি একটা মানুষ রিটায়ারমেন্টের কিছু টাকা পেল, বিশ থেকে পঁচিশ লাখ বা আরও বেশি। এখন সেই টাকার জন্য একটা সময় দেখা যায় যে তার জীবনটা বিপন্ন হয়ে যাচ্ছে। তাহলে সমাজে কেন এত বৃদ্ধাশ্রম? যদি সবাই রিটায়ারমেন্টের টাকা অর্থাৎ শেষ বয়সে জমানো টাকায় যদি সবাই মনে করতো যে তারা শান্তিতে বসবাস করতে পারবে বা সুখী হতে পারবে, তাহলে সমাজে কেন এত বৃদ্ধাশ্রম, আর বৃদ্ধাশ্রমগুলোতে কেন এত বৃদ্ধ বাবা মা হাহাকার করছে? একবার কি ভেবে দেখেছেন কেন বাবা মা রাস্তায় পড়ে থাকে? সন্তানরা কেন উচ্চবিত্ত হওয়া সত্ত্বেও তারা পিতামাতাকে রাস্তায় ফেলে যায়? ভাবা যায়? খুবই হতাশাজনক এবং দুঃখজনক একটা বিষয়। আর আমরা ভাবছি কিনা শুধু টাকা জমানোটাই হচ্ছে শান্তি, ভবিষ্যতের শান্তি। আসলে কি সেটা হবে? না, কখনোই না। প্রকৃত শান্তি হচ্ছে পাঁচটা জিনিসে। নাম্বার ওয়ান, মানসিক শান্তি। আপনি যখন মানসিকভাবে নিজেকে স্রষ্টার কাছে আত্মসমর্পণ করে যেই অবস্থায় আছেন সেই অবস্থায় যদি বলতে পারেন যে আলহামদুলিল্লাহ বা আমি happy, I am happy, I am happy, ঠিক তখনই আপনি সুখী হবেন। সেটা আপনি যে বয়সে থাকুন, যে অবস্থায় থাকুন, যে সময় থাকুন। নাম্বার টু, যে যে ধর্মের হোক, আমি বিশ্বাস করি প্রতিটা ধর্মে নীতি নৈতিকতার কথা বলা হয়েছে। সেটা জেনারেল রুলসগুলো কিন্তু নীতি নৈতিকতার কথাগুলোই শিখায়। তো যে যে ধর্মই থাকুক, আমি মনে করি ধর্মপরায়ণ হওয়া, ধর্মপরায়ণ হওয়া, সত্যি বলতে এর কোনো বিকল্প নেই। আমাদের সমাজে আজকে যে বেহায়াপনা, উচ্ছৃঙ্খলতা এবং অধৈর্যশীলতা, তার মূল কারণ হচ্ছে আমরা ধর্মের চর্চা থেকে আসলে দূরে সরে গেছি। আমরা এতটাই বাস্তববাদী হয়ে গেছি যে আসলে আমরা নিজেকেও পর্যন্ত বিশ্বাস করতে পারছি না, নিজেকেও পর্যন্ত সময় দিচ্ছি না। আমরা এতটাই ব্যস্ত, কর্পোরেট লাইফ লিড করি, আমরা ব্যবসা বাণিজ্যের ভিতরে এতটাই মগ্ন, কিন্তু আসলে আমরা নিজেকে, নিজের যে একটা চাহিদা আছে, নিজের যে একটা সময় পাওয়ার প্রয়োজন আছে, সেই সময়টা নিজেকে দিচ্ছি না। সুখী হওয়ার যে পাঁচটি মূল এলিমেন্ট রয়েছে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে নিজেকে সময় দেয়া, নিজেকে ভালোবাসা, নিজেকে বিশ্বাস করা। নিজেকে আপনি যত সময় দিবেন ততই আপনি সুখী হবেন। আপনি ভাবুন না, আপনি একটু সময় পেয়েছেন, আপনি হ্যাং আউটে চলে যান, বন্ধুবান্ধবের সাথে হ্যাং আউটে চলে যান, বন্ধুদের সাথে মিশুন। আপনি সমাজের আপনার চেয়ে যারা নিচু স্তরে আছে তাদের সাথে মিশুন, আপনি বুঝতে পারবেন লাইফটা কী জিনিস। আপনি যে জায়গাটা দখল করে আছেন বা আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনার সৃষ্টিকর্তা আপনাকে যে অবস্থানে রেখেছে, আপনি কি জানেন যে এই অবস্থায় আসার জন্য অনেক মানুষ মুখিয়ে আছে, অনেক মানুষ সেটাকে স্বপ্ন হিসেবে ভাবে। তো আপনি সেই মানুষগুলোর কাতারে যান, সেই মানুষগুলোর সাথে মিশুন, সেই মানুষগুলোর সাথে উঠা বসা করুন, সপ্তাহের একটা দিন অন্তত তাদের সাথে চলাফেরা করুন, তাদের সাথে মিশুন, তাদের গায়ে হাত বুলিয়ে দিন। একটা রিক্সা পোলার, একজন রিক্সা চালক, সে কত টাকা ইনকাম করে, তারপরও গিয়ে দেখবেন সে সুখে আছে। তাকে জিজ্ঞেস করা হলে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখছে সুখে আছি ভাই। বা একটা বয়স্ক রিক্সা চালককে আপনি জিজ্ঞেস করলে বলবো যে আল্লাহ যেভাবে রাখছে বাবা সুখে আছি। তার মানে কি সুখটা কি টাকায়? না না, সুখটা মানসিকতায়। তো তাদের গায়ে হাত বুলিয়ে দিন, তাদের সাথে মিশুন, তাদের সুখ দুঃখগুলো শুনুন, বুঝুন, এবং তখন উপলব্ধি করতে পারবেন যে আপনি কতটা সুখে আছেন। আসলে পৃথিবীতে প্রতি চল্লিশ সেকেন্ডে একজন মানুষ ডিপ্রেশনে মারা যায়, আপনি কি জানেন? আর সেটার একমাত্র কারণ হচ্ছে তারা যে যে অবস্থানে আছে নিজেকে অসুখী মনে করে, নিজেকে অসুখী মনে করে। এই অসুখী মনে করাটাই হচ্ছে তার ডিপ্রেশনের অন্যতম কারণ। আমরা যখন ছোট ছিলাম বা আমরা যখন টিনেজ লাইফে ছিলাম তখন এই ডিপ্রেশন শব্দটা এতটা প্রচলিত ছিল না। আর এখন যে কাউকেই বলতে শুনি ডিপ্রেশন, ডিপ্রেশন, ডিপ্রেশন। আপনার আমরা নব্বই দশকের ছেলেপুলে, তো আমরা ওই সময় আসলে ডিপ্রেশন বিষয়টা ততটা শুনতাম না, কিন্তু আজকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে গেছে, ডিপ্রেশনে ভুগছে। বাবা মা গালি দিচ্ছে, ডিপ্রেশনে ভুগছে। বাইক কিনে দিচ্ছে না, ডিপ্রেশনে ভুগছে। পড়াশোনায় ব্যর্থতা হচ্ছে, অর্থাৎ পরীক্ষায় পাশ করতে পারছে না, ডিপ্রেশনে ভুগছে। বন্ধু বান্ধবের সাথে ঝগড়া হয়েছে, ডিপ্রেশনে ভুগছে। আর ভাবুন তো, এস তো কিসের ডিপ্রেশন, এত কিসের ডিপ্রেশনটা? মানুষের শেষ বলে কিছু নেই, যেখানে শেষ সেখান থেকে শুরু, যেখানে শেষ হয়েছে সেখান থেকে শুরু করতে শিখুন। নিজেকে দৃঢ় প্রতিজ্ঞ করুন, নিজের প্রতি বিশ্বাস বাড়ান, আস্থা বাড়ান, সুখে থাকবেন। বাবা মায়ের যত্ন নিন, বাবা মার সাথে সময় দিন, তাদেরকে সম্মান করুন। আপনার কাছে তাদের অনেক চাওয়া পাওয়ার রয়েছে, চেষ্টা করুন, তাদেরকে ভালো ভালোবাসুন।